কলকাতা জাহাজ বন্দর থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কি কি পোস্টে আপনারা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, এ সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটি অবশ্যই আপনাদের সবার জন্য গুরুত্বপূর্ণ। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে Syama Prasad Mookerjee Port Kolkata থেকে, কলকাতা ডক সিস্টেম থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে। প্রথমে বলা হচ্ছে এঙ্গেজমেন্ট অফ অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট নেওয়া হচ্ছে on contractual under traffic department of Kolkata dock সিস্টেমে এটা নেওয়া হচ্ছে। এখানে যেটা বলা হয়েছে নিচের দিকে, এখানে বলা হচ্ছে engagement of 5 assistant superintendent, 5টা ভ্যাকান্সি রয়েছে অ্যাসিস্ট্যান্ট সুপারিনটেন্ডেন্ট, আর এটা পিরিয়ড অফ 3 বছরের জন্য নেওয়া হচ্ছে। নিচের দিকে আসলে এখানে বলা হয়েছে type of engagement purely contractual, period of engagement 3 বছরের জন্য, আপার এজ লিমিট 35 বছর, 1/3/25 অনুসারে সেটা ধরা হবে। স্যালারি রয়েছে পার মান্থ এখানে 57,000 টাকা। ভারতীয় নাগরিক হলে আবেদন করতে পারবেন। কোয়ালিফিকেশান লাগবে আপনাদের first class degree any discipline, অর্থাৎ ফার্স্ট ক্লাস 60% মার্কস নিয়ে গ্র্যাজুয়েশন কমপ্লিট করা থাকলে আবেদন করতে পারবেন। সঙ্গে 2 বছরের মিনিমাম এক্সপিরিয়েন্স লাগবে পোর্ট বা শিপইয়ার্ড বা কার্গোতে কাজ করবার উপরে, তাহলে আবেদন করতে পারছেন। জব ডিসক্রিপশান কী ধরনের কাজ করতে হবে সেই বিষয়গুলো এখানে মেনশন রয়েছে। এবার আমরা দেখব আবেদন করবার শেষ তারিখ। আবেদন করবার শেষ তারিখ 26/4/2025 তারিখ। আপনাদের ফর্মটির অ্যাপ্লিকেশন ফর্ম অর্থাৎ আপনাদের যে খামের উপর এটা বড় করে লিখতে হবে। আপনাদের হার্ড কপি পাঠাতে হবে বাই পোস্টের মাধ্যমে। কোন অ্যাড্রেসে পাঠাবেন এখানে অ্যাড্রেস দেওয়া রয়েছে, এই অ্যাড্রেসে আপনাদের 26 তারিখের মধ্যে ফর্মটি সাবমিট করতে হবে। কী কী ডকুমেন্টস দেবেন? এজ প্রুফ দিতে হবে, বার্থ সার্টিফিকেট বা মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিতে পারেন, এডুকেশন কোয়ালিফিকেশনের সমস্ত মার্কশিট সার্টিফিকেট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, দুটো recent colour passport size photo, any other relevant documents অর্থাৎ কাস্ট থাকলে কাস্ট সার্টিফিকেট, আর ফটো আইডি প্রুফ হিসাবে আধার, ভোটার, প্যান যেগুলো রয়েছে আপনারা সমস্ত কিছুই কিন্তু দিয়ে দেবেন ফর্মের সাথে। তো বন্ধুরা, এই হচ্ছে অ্যাপ্লিকেশন ফরম্যাট। এই ফরম্যাটটি আমি ডিসক্রিপশন বক্সে পিডিএফ দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো আপনারা অ্যাটাচ করবেন। অ্যাটাচ করে নিয়ে আপনাদের বাইপোস্টের মাধ্যমে আপনারা 26 তারিখের মধ্যে ফর্মটি সাবমিট করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ডিটেলস বিষয়। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন চাকরির আপডেটগুলো পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।